আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্দুল করিম ভাই বলছেন?
হুম,
জি, একটু সময় আছে?
কি বলুন?
ওই ইফতারের দোয়া সম্পর্কে একটু কথা বলতাম।
বলেন।
ওই আপনার ভিডিও দেখছিলাম,
হুম,
আপনি বললেন যে এটা একটা বানানো দোয়া,
কোনটা?
আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু।
ওয়াতাওয়াক্কাল তো আছে ওখানে না, আল্লাহ লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু।
হ্যাঁ, তো এই দোয়াটা পড়া যাবে কি আপনি যে বললেন এই দোয়াটা?
জয়ীফ হাদিস এটা, আবু দাউদ। হ্যাঁ
জয়ীফ হাদিস বলেন।
হ্যাঁ ভাই, ওটা জয়ীফ আবু দাউদ, জয়ীফ হাদিস, মিসকাতে জয়ীফ হাদিস, আবু দাউদ জয়ীফ হাদিস এটা।
তো নাসিরউদ্দিন আলবানী তো আবার এই হাদিসটাকে হাসান বলেছে মিসকাতে তাহকিক করতে গিয়ে।
মিসকাতে?
মিসকাতে তাহকিক করেছেন আর নাসিরউদ্দিন আলবানী, সেই কিতাবটার নাম হচ্ছে তারাজিয়াত আলবানী, হ্যাঁ, প্রথম খণ্ড আশি পৃষ্ঠায়, এখানে উনি হাদিসটাকে হাসান বলেছেন।
হুম হুম,
তাছাড়া ইমামে বদরুদ্দিন আইনি আর ইমামে মুল্লা ইমামে আল্লামা মুল্লাকিন মুলাক্কিন রাহমাহুল্লাহ আলাইহি আর বদরুল মুনিরের মধ্যে হাদিসের সনদকে সহিহ হাসান বলেছেন। ইমামে আওয়ামা রাহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনিও মুসান্নাফ ইবনে আবি শাইবার তাহকিক করতে গিয়ে হাদিসখানাকে হাসান বলেছেন।
আপনার কাছে ওটা আছে?
হ্যাঁ আছে। আমি কি পৃষ্ঠা নম্বরগুলো আপনাকে বলে দিব?
আপনি ধরে থাকেন, আমি দেখছি। সাইডে দাঁড়ান, সাইডে।
আর এই দোয়াটা পড়া যে মুস্তাহাব, হ্যাঁ শুনতে পাচ্ছেন ভাই?
হ্যাঁ শুনছি, বলেন।
এই দোয়াটা পড়া মুস্তাহাব, এ সম্পর্কে আপনার আহলে হাদিস আলিমগণও কিন্তু এটাকে মুস্তাহাব বলেছেন। আপনি যদি বলেন তো আমি কয়েকটা নাম বলতে বলে দিচ্ছি রেফারেন্স সহ।
হুম, কি কার নাম বলছেন?
শেখ উসাইমিন
রহিমাহুল্লাহ কি বলেছেন উনি?
উনি এটাকে মুস্তাহাব বলেছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে হাল হোনাকা দুআউন মাসুরুন ইনদাল ইফতার, যে ইফতার করার সময় কি কোনো দোয়া আছে? তো উনি বলছেন ওয়া দুআউল মাসুর আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। শেষের দিকে উনি এটাকে মুস্তাহাব বলেছেন। আপনার ফাতোয়া আরকানে ইসলাম আপনার চারশো ছেষট্টি ছিয়াশি পৃষ্ঠার মধ্যে। তাছাড়া আপনার সৌদি আরবের আরেকজন আলিম সালেহ বিন
ফাতোয়া আর আর কোন ইসলামে কি বলেছে?
হ্যাঁ
ফাতোয়া আরকান ইসলামে কি বলেছে?
ফাতোয়া আরকান ইসলাম চারশো ছিয়াশি পৃষ্ঠার মধ্যে প্রশ্ন করা হয়েছে যে ইফতারের সময় কি কোনো প্রসিদ্ধ কোনো দোয়া আছে?
হুম হুম।
তো উনি এই দোয়াটাকে উল্লেখ করে বলেছেন যে মুস্তাহাবুন, এটা পড়াটা মুস্তাহাব।
বিসমিল্লাহটা বলেনি?
না, এখানে শুরুতে বিসমিল্লাহ দেখায় বলেনি। ওই
ওটা বুখারীর হাদিস, মিসকাত বুখারী মুসলিম একটা মিস মিস বিসমিল্লাহ বলে একটা হাদিস আছে।
হ্যাঁ,
আর আরেকটা এটা আমি যেটা ফতোয়া, আপনি যে আরকান ইসলাম বললেন, ফতোয়া আরকান ইসলামে তো এটাকে জয়ী বলছেন।
আমি হ্যাঁ কই জয়ীব বলেছে? আপনি এবার একটা পড়েন তো ভাই, যেখানে জয়ীব বলেছে। ফারকান ফাতোয়া আরকান ইসলাম, ওখানে আপনাদের আহলে হাদিসদের কয়েকজন আলিম লিখেছে, বুঝতে পারলেন? আমি যেটা বলছি এটা শেখ উসাইমিন।
আমি আমি তখন ঘর থেকে এক্ষুনি, ভাই আমি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে এলাম, আমি একটু বাইরে এলাম, তো পরে কথা বলবো এটা নিয়ে।
তো জয়ীব ভাই, একটা আমি একটা কথা বলি, একটা শুধু
দেখেন আমি মিসকাতেও দেখেন এবং আবু দাউদও দেখেন, দুই জায়গাতেই জয়ী।
এক মিনিট এক মিনিট ভাই, এক মিনিট এক মিনিট এক মিনিট সময় দেন, আমি বেশি সময় দেবো না।
হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন বলুন।
সুনানে আবু দাউদের মধ্যে যে হাদিস খানা এসেছে কিনা, ওই হাদিস খানায় কিন্তু ইমামে আবু দাউদ কোনো আপত্তি করেননি, শুধু হাদিস খানাকে উল্লেখ করেছেন, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ।
আর আপনাদের আহলে হাদিসদের উসুল হচ্ছে, যেমন কাজী শওকানি নাইলুল আওতার প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো ছেষট্টির মধ্যে বলছেন, ওয়াকাদ সাকাতা আনহু আবু দাউদ ওয়াল মুনজিরি লিজালিকা ওয়া জামিউ রিজাল ইসনাদি ইনদা আবি দাউদ সিকাতুন।
হুম।
ইমামে আবু দাউদ ইমামে মুনজিরি রাহিমাহুল্লাহ আলাইহি যদি কোনো হাদিস তার সুনানের মধ্যে উল্লেখ করে যদি নীরবতা অবলম্বন করে, তাহলে ইমামে আবু দাউদ রাহিমাহুল্লাহ আলাইহির নিকটে কিন্তু হাদিসখানা কিন্তু সিকা, বিশুদ্ধ। আর এই একই কথা আহলে হাদিসদের ইমাম আপনাদেরই আব্দুল কাদের হাসারি তার পুস্তকের মধ্যে ফাতোয়া হাসারিয়ার মধ্যে একই কথা উল্লেখ করেছেন, তৃতীয় খণ্ড।
আমাদের ইমাম আমাদের ইমাম আপনার ইমাম লয়?
কে আব্দুল না মানে কথা হচ্ছে যে যেহেতু এটা কাজী শওকানি একজন ইয়ে, কিন্তু আপনাদের যেমন ইমামে আলা হযরত, এটাকে কিন্তু আপনারা বলেন না, এটাকে আমরাই বলি, ঠিক আছে, তাই না?
আপনি আপনি তাহলে হানাফি মাযহাবের নাকি?
জি জি, আমি হানাফি মাযহাবে।
ও মাশাআল্লাহ। বাড়ি কোথায়?
আমার বাড়ি মালদা ভাইজান, কালিয়াচক,
পালিয়েছো কোন জায়গা?
কালিয়াচক আলীনগরের ভিতরে, আর গ্রামের নাম আদর্শ বাজার।
আচ্ছা ভালো, মাশাআল্লাহ।
আর আমি একটা শুনলাম আমি একটা শুনলাম আপনার মুখে যে এই হাদিসের একজন রাবি রয়েছে মুয়াজ বিন জুহরা,
তো ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, তো
হ্যাঁ, তিনাকে আপনি অপরিচিত বলেছেন, তাই না?
অপরিচিত লয়, মাজহুল রাবি বলেছি আমি।
কি? হ্যাঁ, মাজহুল মানে বাংলাতে তাকে অপরিচিত বলা হয়।
অপরিচিত বা মূর্খ আমি বা অশিক্ষিত, মানে ওনার ত্রুটি।
না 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 না, মাজহুল মানে অশিক্ষিত না ভাই, মাজহুল মানে অপরিচিত, তাকে কেউ চিনে না।
হ্যাঁ, অপরিচিত আর এই উম
উনি একজন তাবি ভাইজান।
হ্যাঁ তা আমি জানি তো।
হ্যাঁ, তো তাবি কি আবার মূর্খ কিভাবে বলা যায় বলেন তো?
মূর্খ না, আমি কি আর অর্থটা দেখলাম তো মানে মনে আসছিল না তাই। মা
মাজহুল, জি, মাজহুল শব্দের অর্থ হচ্ছে অপরিচিত, ঠিক আছে?
মাজহুল, ওটা তো মাজহুল শব্দ, ওটাতে এই তো অপরিচিত আছে।
হ্যাঁ, কিন্তু উনি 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 তো মাজহুল না ভাই।
আপনি কিসে দেখলেন ওটা?
কোনটা?
আপনি মিসকাতের ফুট নোট দেখে দেখেছেন নাকি কিসের?
না, মিশকাতের ফুটনোট কেন দেখবো আমি?
সাইডে সাইডে সাইডে।
আলবানি আলবানি সাহেব যে মিশকাতের তাহকিক করেছে কি না,
হুম, মাজহুল মানে অজানা, অপরিচিত, ঠিক।
হ্যাঁ, তো এ রাবি তো অপরিচিত না, ইনি তো গ্রহণযোগ্য রাবি। অপরিচিত কোনো একজন ইমাম একটা নাম বললে খুব কিন্তু ভালো হতো।
এটা মিসকাতের ফুটনোট দেখবেন, হ্যাঁ।
তো ভাই মিশকাতের ফুটনোট দেখবো, তো মিশকাতের তাহকিকটা করেছে কি এটাও তো দেখার প্রয়োজন আছে না।
ওটা তো অবশ্যই।
যাকে হ্যাঁ,
আমি মিসকাতটা দেখে তখন ওই ওই- ওই যে ভাইটা কল করেছিল ওটা আপনার কে বন্ধু নাকি?
ও আমার ছাত্র।
ও,
তো কথা হচ্ছে,
তোমার ওটা- আচ্ছা ভাই, আমি এই বিষয়ে পরে কথা বলবো, এখন প্রোগ্রামে বেরোবো, মানে রেডি হচ্ছি।
হ্যাঁ ভালো কথা ভাইজান, আমি একটা কথা বলি যে মিশকাতের তাহকিক যেটা আপনি করছেন কিনা, যেটা ফুটনোটে যে মাজহুল বলেছে, ওটা বাংলা নাকি উর্দু ভাইজান?
হুম। এটা বাংলাটা।
বাংলাটা হয়তো কোনো একটা বাংলাদেশের আলিম হয়তো করেছে, কিন্তু বাংলাদেশের আলিমের কাছে কিন্তু তার চাইতে সবচাইতে তুলনীয় এবং সম্মানীয় কিন্তু আলবানী সাহেব, তাই না?
ওটা তো অবশ্যই আলবানী রহিমাহুল্লাহ।
এবার আলবানী কিন্তু তারাজিয়াত আলবানীতে প্রথম খণ্ড আশি পৃষ্ঠায় আটত্রিশ নম্বর হাদিসের ব্যাখ্যায় কিন্তু এই হাদিসটাকে এই হাদিসকে উল্লেখ করে কিন্তু হাসান বলেছেন।
আচ্ছা।
তো আমি বলবো ভাই, যখনই কোনো লাইভে এসে কিন্তু কথা বলবেন কি না, তো এতে মানুষ জনসাধারণ কিন্তু একটু বিভ্রান্তির মাঝে হবে, একটু তাহকিক করে বললে কিন্তু খুব ভালো হয়, তাই না?
না, ওটাই আমি ওই দুটা হাদিস দেখেছিলাম, আমি মিসকাতও দেখেছি, আবু দাউদও দেখেছি, দু দু জায়গায় জাইফ লেখা আছে দেখলাম।
তো ভাই একটা বাংলাদেশে কোনো একজন আলিম যদি বাংলাতে ওটাকে জয়ী বলে দেয় তাহলে তো হবে না, এবং যদি মাজহুল বলে তা তো হবে না।
হ্যাঁ।
এবারে এটাকে কতজন ইমাম বলেছে, আমি শুধু আপনাকে শুধু খালি কেতাবগুলোর নাম বলে আমি আপনার ফোনটা আপনার মূল্যবান সময় নষ্ট করবো না, ঠিক আছে? দেখেন ইমামে ইবনে কাসির রাহমাহুল্লাহ আলাইহি আত-তাকমিলু ফি জারহ ওয়া তাদিলের প্রথম খণ্ড পৃষ্ঠা পৃষ্ঠা নম্বর আটচল্লিশ দশ নম্বর রাবিতে এনাকে সেকা বলেছেন মুআজ বিন জুহরাকে। হুম ইমামে ইউসুফ মিজ্জি রহমতুল্লাহ তাআলা তাহজিবুল কামালের আঠাশতম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো বাইশ রাবি নম্বর ছ হাজার ছ হাজার ছাব্বিশের মধ্যে এনাকে উল্লেখ করেছেন, এবং ইমাম ইবনে হিব্বান রাহমাহুল্লাহ আলাইহি তার কিতাবুস সিকাতের মধ্যে উল্লেখ করেছেন।
হুম হুম
তাছাড়া তাকরিবুত তাহজিবের মধ্যে আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ আলাইহি বলেছেন মুআজ বিন জুহরা ইউকালু আবু জুহরা মাকবুলুন, মুআজ বিন জুহরা হচ্ছেন ইনি গ্রহণযোগ্য রাবি।
হুম।
তো দেখেন একজন গ্রহণযোগ্য রাবিকে যদি অপরিচিত বলা হয় তাহলে একটা বিষয়টা কেমন হয়ে গেল না? এবং
এটা কে- গ্রহণযোগ্য রাবি কে বলেছেন, নাম কি বললেন?
ইমাম ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তাআলা আলাইহি তাকরিবুত তাহজিবের রাবি নম্বর ছয় হাজার সাতশো একত্রিশ।
হুম। হ্যাঁ, বলুন। আ-
বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি
হ্যাঁ, হম আসমাউর রিজালের ইমাম এনারা, ইমাম ইবনে হাজার আসকালানি, তো আপনাকে বলার প্রয়োজনে আপনি চিনেনি। এবং এই হাদিসখানা মুসান্নাফ ইবনে আবি শাইবাতেও এসেছে, এবং এই হাদিসের দুটি শাওয়াহিদও রয়েছে, ইমামে তাবারানি রাহমাহুল্লাহ আলাইহি মুজামুল কাবীরের মধ্যে এবং মুজামুল আওসাতের মধ্যে দুইটা ইয়ে নিয়ে এসেছেন, শাওয়াহিদ নিয়ে এসেছেন।
কথা বলছি, কথা বলছি, আমি কথা বলছি।
বুঝতে পারছেন?
আমি বুঝতে পারছি, আমিও দেখছি ওটাই।
হ্যাঁ দেখেন
আমি এখানে যে অ্যাপটা দেখছি সব জায়গাতেই এই হাদিসটা জয়ীফই বলছে, মুরসাল এক জায়গায় লিখছে মুরসাল।
কি অ্যাপস। ভাই ভাই একটা কথা বলি, যে আপনি আলিম মানুষ তাই না?
হুম।
তো আমি বলছি যেহেতু আলিম মানুষ, তো আমি বাংলা অ্যাপস দেখে কি হাদিস নির্ণয় করবো?
বাংলা অ্যাপসে নাই, আমি আল বাহাসুল হাদিসে আছি।
আর তো এই এই পুস্তকগুলোতে দেখেন না ভাই, আমি রেফারেন্স হাদিস নম্বর বললাম, এইগুলো এই পুস্তকগুলো দেখেন না?
আপনি একটু আমাকে পাঠিয়ে রাখেন তো ভাই, হ্যাঁ দয়া করে।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি এই বিষয়ে একটা লেখনী লিখেছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে। মাশাআল্লাহ, ওটাও পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আমি ওটাকে আপনাকে পাঠিয়ে দিচ্ছি। এবং আহলে হাদিস সম্প্রদায়ের যে গ্রহণযোগ্য যেগুলো ফতোয়া, যেমন আব্দুল্লাহ রফির ফতোয়া আহলে হাদিস, আর আল্লামা আবুল হাসানাত উনি সম্ভবত বারো খণ্ডে তাদের ফতোয়াগুলো আপনাদের ফতোয়াগুলোকে একত্রিত করেছেন। ওখানে পাকিস্তানের অনেক আহলে হাদিসদের সিগনেচার করা আছে, ফতোয়ায়ে ওলামায়ে আহলে হাদিস, ওখানে কিন্তু এই দোয়াটাকে কিন্তু জায়েজ বলে উল্লেখ করেছেন।
আর ইসনাদটাকে ওই সাহি বলেছেন,
ইসনাদটাকে আপনার হাসান বলেছেন।
হাসান বলেছেন।
হ্যাঁ, আর হাসান হাদিস তো গ্রহণযোগ্য, এটা আপনিও জানেন।
হাসান তো গ্রহণযোগ্য, আমি এই এখানে হাসান জাইব বলছি, ইসনাদ জাইব বলছি।
হ্যাঁ, এবং এবং আব্দুল কাদের এবং রাইস নাদাবি সাহেব একটি কথা আরো চমৎকার ভাবে বলেছেন, এই তথ্যটা আপনি জেনে রাখবেন ভাই, যে মুরসাল হাদিস যদি থাকে আর তার পক্ষে যদি উম ই থাকে, যেমন এভাবে লিখেছেন উনি রাইস নাদাবি সাহেব, যে मुरसल हदीस एहनाफ और मालिकिया के नज़दीक मुतलकन हुज्जत है और दूसरे अहले इल्म के नज़दीक बाज़ शराइत के साथ हुज्जत है। তো শর্তটা কি, जिनमें से एक ये है कि दूसरी मुत्तसिल सनद से ख़ाब ज़ईफ मरवी हो। মানে উনি বলছেন যে মুরসাল হাদিস যদি থাকে আর তার পক্ষে যদি কোনো মুত্তাসিল সনদের জয়ীফ হাদিস যদি আপনার শাওয়াহিদ থাকে, তাহলে হাদিসটা আরো গ্রহণযোগ্য হয়ে যায়। যে আপনার রাইস নাদাবি সাহেব নামাজে জানাজা আর উসকে মাসাইল পৃষ্ঠা নম্বর ছিচল্লিশের মধ্যে উনি বলছেন। তো এর কিন্তু দুইটা কিন্তু সনদ পাওয়া যায়। হুম, ইমামে তাবারানি রাহমাহুল্লাহ আলাইহি মোজামুল কাবীরের মধ্যে একটা নিয়ে এসেছেন, আর মোজামুল আওসাতের মধ্যে একটা নিয়ে এসেছেন।
হুম।
একটা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আর একটা হচ্ছে আপনার হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, দুইটা সনদ নিয়ে এসেছেন।
ঠিক আছে ভাই, জাযাকাল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফি ইলমি।
হ্যাঁ, তো আমি আপনাকে পাঠাচ্ছি ভাইজান। ওখানে আপনার ওই ভিডিওটা দেখে কিন্তু অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছে, ডিলিট করলে খুব একটু উপকারিত হতাম বা জনসাধারণ একটা ভালো শিক্ষা পেত।
আমি ওটা দেখছি যে আপনি আপনি পাঠিয়ে রাখেন, ওটা আমি দেখি কি করছি।
আমি এখনই আপনাকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।
ঠিক, ওয়ালাইকুম আসসালাম।
হুম।